বুবলির বিয়ে হয়ে যাওয়ায় আপদ গেছে, বিস্ফোরক মন্তব্য অপু বিশ্বাসের। ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যকার দ্বন্দ্ব শোবিজ অঙ্গনে নতুন কিছু নয়। তবে সম্প্রতি বুবলির দ্বিতীয় বিয়ের পর অপু বিশ্বাসের একটি মন্তব্য আবারও আলোচনার জন্ম দিয়েছে। তিনি নাকি বলেছেন, বুবলির বিয়ে হয়ে যাওয়ায় আপদ গেছে। ঘটনার সূত্রপাত একটি ঘনিষ্ঠ মহলে অপু বিশ্বাসের দেওয়া এক মন্তব্য থেকে। শোনা যাচ্ছে, তিনি বুবলির দ্বিতীয় বিয়ে প্রসঙ্গে কটাক্ষ করে বলেছেন, এতদিন যে ধরনের নাটক হয়েছে, এখন অন্তত আমি একটু স্বস্তিতে থাকব। বুবলির বিয়ে হয়ে যাওয়ায় মনে হচ্ছে একটা বড় আপদ সরে গেছে। অপু বিশ্বাসের এই বক্তব্য দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিষয়টি নিয়ে ভক্তদের মধ্যে শুরু হয় তুমুল আলোচনা। কেউ কেউ মনে করছেন বুবলির সঙ্গে অপু বিশ্বাসের পুরনো টানাপোড়েনই এই মন্তব্যের পেছনে কাজ করছে। অন্যদিকে বুবলি এই বিষয়ে সরাসরি কিছু না বললেও ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তিনি বিষয়টি নিয়ে মোটেও বিচলিত নন। তার বিয়ে নিয়ে কে কি বলল তা নিয়ে মাথা ঘামানোর সময় নেই তার। তবে অপু বিশ্বাসের এই মন্তব্য নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন তিনি আরেকটি সাক্ষাৎকারে বলেন, আমি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে ইঙ্গিত করে কিছু বলিনি, তবে যদি কেউ নিজেকে আপদ মনে করে সেটা তার বিষয়। অপু বুবলির সম্পর্ক বরাবরই ছিল ঠান্ডা লড়াইয়ের মধ্য দিয়ে। শাকিব খান ও তাদের সন্তান আব্রাহাম খান জয়ের প্রসঙ্গেও এই দ্বন্দ্বকে বরাবরই উস্কে দিয়েছে। আর এখন বুবলির বিয়ে যেন এই দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ করেছে। বুবলি ও অপু বিশ্বাসের এই মন্তব্য বিনিময় ঢালিউড অঙ্গনে তুমুল চাঞ্চল্য তৈরি করেছে। ভক্তরা অপেক্ষায় রয়েছে এই বিতর্কের পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে তা দেখার। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।